লেদার কমপ্লেক্সের মধ্যে তিন শ্রমিকের মৃত্যু, মাটির নিচে পাইপলাইনের কাজ করার সময় মৃত্যু হয়। ঘটনাস্থলে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু, ক্ষোভ শ্রমিকদের মধ্যে। যোগেশচন্দ্র, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে কলকাতা পুরসভার যে পাইপলাইনের কাজ, অর্থাৎ সেই পাইপলাইনের কাজে নেমেই তিন শ্রমিকের মৃত্যু হয়। তবে বিষাক্ত জল পরিশোধন করা হয়নি এমনটাই বলছে কর্তৃপক্ষ, এমনটাই কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং ইতিমধ্যে কিন্তু সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে গোটা বিষয় খতিয়ে দেখছেন কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু হয়েছে তিনজন শ্রমিকদের, এমনটাই ক্ষোভ অন্যান্য শ্রমিকদের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। পাইপলাইনের কাজ করার সময় মৃত্যু হয় তিনজনের। দেখছেন সেই ছবি এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে পুলিশ আধিকারিকরা। তিন শ্রমিকের মৃত্যু হচ্ছে। আজ সকালেই সেই খবর আপনাদের সামনে তুলে ধরছিলাম যে প্রথমে তারা পাইপলাইনে আটকে যায় এবং উদ্ধার কাজের জন্য কিন্তু মরিয়া চেষ্টা করা হয়, তবে পরবর্তী দেখা যায় যে বিষাক্ত জল থাকার জেরেই মৃত্যু হয়েছে তাদের। লেদার কমপ্লেক্স কর্তৃপক্ষ এমনটাই তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন অন্যান্য শ্রমিকরা। ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা সেখানে পৌঁছেছেন। কর্তৃপক্ষ বিষাক্ত জল পরিশোধনের কাজ করেনি বলেই মৃত্যু হয়েছে শ্রমিকদের, এমনটাই ক্ষোভ অন্যান্য শ্রমিকদের। জাহাঙ্গীর হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি ঘটনাস্থল থেকে। জাহাঙ্গীর, সকালেই আমরা এই ছবি দর্শকদের সামনে এই ঘটনা তুলে ধরছিলাম এবং যেখানে উদ্ধার কাজ চলছিল, তবে তিনজনের মৃত্যু হয়েছে, অন্যান্য শ্রমিকদের অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে। এখনো পর্যন্ত অন্যান্য শ্রমিকরা তারা কি অভিযোগ করছেন, তাদের ঠিক কি ক্ষোভ, এখনো পর্যন্ত কর্তৃপক্ষের কি অবস্থান?
দেখো, আমি এই মুহূর্তে সেই ম্যানহোলের সামনে দাঁড়িয়েছি, যে ম্যানহোলের সামনেতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আগে কিন্তু এখান থেকে তিনজনের দেহ উদ্ধার হয়েছে। মূলত ডিএমজি টিম তারা কিন্তু দীর্ঘক্ষণ চেষ্টা করে একে একে তিনটি দেহ এখান থেকে উদ্ধার করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই কলকাতা চর্মনগরী এলাকায় যে সমস্ত দূষিত জল কিন্তু এই ড্রেন দিয়ে যাওয়ার কথা একটি সংশোধনের জায়গায়, সেখানে কিন্তু না গিয়ে বিভিন্ন জায়গায় জমা হয়, যার ফলে কিন্তু রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন ড্রেন জাম হয়ে পড়ে। এবং আজ সকালেই যখন অন্য দিনের মতো লেবাররা যখন, শ্রমিকরা যখন এখানে নামে, এর মধ্যে নামে, তারপরে নামলেই কিন্তু সেখানেই বিপত্তি ঘটে। যে সমস্ত চামড়ার অবশিষ্ট অংশ দুর্গন্ধ হয়ে জমা হয়ে সেখানে গন্ধ সৃষ্টি হয়েছে, তার ফলেই কিন্তু যখন নামলে বেশিক্ষণ থাকার পরে তারপরে কিন্তু তাদের মৃত্যু হয় বলে মনে করছে। তবে স্থানীয় মানুষজন বা অন্য অন্য লেবার যারা, শ্রমিকরা যারা এখানে কাজ কর্মরত ছিলেন, তারা কিন্তু সরাসরি ও যেটা অভিযোগ করছে, যে সমস্ত লেদার কমপ্লেক্সের যারা দায়িত্বে আছে তাদের বিরুদ্ধেই কিন্তু ক্ষোভ জমাচ্ছেন। কারণ নিয়ম অনুযায়ী কিন্তু এই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা, তারপরেও কিন্তু তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না রেখে নিয়ম না মেনে কিন্তু লেবাররা কাজে নামে, তারপরে কিন্তু এর ফলেই কিন্তু মৃত্যু হয়। তার অবশ্যই খবর পাওয়ার পর কলকাতা পুলিশের আধিকারিক তারা কিন্তু এখানে এসে পৌঁছার পরে এবং ডিএমজি টিম তারা আসার পরে কিন্তু উদ্ধার কাজ চেষ্টা করে।
তো আমরা একটু কথা বলার চেষ্টা করব স্থানীয় মানুষ।
একদমই এখনো পর্যন্ত অন্যান্য শ্রমিকরা তারা কি বলছেন, পুলিশ পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন পুলিশ আধিকারিকরা, তারাই বা কি বলছেন, প্রাথমিকভাবে পুলিশ কি অনুমান করছে, কি কারণে মৃত্যু হয় তাদের?
আমরা স্থানীয় মানুষজন কি বলছে একটু জানার চেষ্টা করব।
আমি জানি না, জানি না।
দাদা, কিভাবে হয়েছে বলে মনে করছেন?
আমি কি বলবো, আমি ছিলাম না, আমি দেখিনি, জানি না, আমরা কাজ করছিলাম, আমি কিচ্ছু জানি না, দেখিনি তো আমি, জানি না, আমি এই মাত্র আসছি।
কখন ঘটেছে এটা? কতজন দেখলেন? তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছে আর একজনকে নিয়ে গেছে তুলে।
তিনটে লোক ছিল, তিনটে।
তিন এই তো ড্রেন পরিষ্কার করার জন্য নিয়েছিল ওদের ভিতরে, সেই কারণে মারা গেছে।
কিভাবে হয়েছে বলে মনে করছেন?
কেমিক্যাল পানি, গন্ধ পানি, বহুদিনকার পুরনো।
কেন এরকম ঘটছে, কেন, কি জন্য?
এরকম হচ্ছে, এই ড্রেন ট্রেন তৈরি হচ্ছে তো, এসব পরিষ্কার করার যে আবর্জনা ঠিক করার জন্য লাইন করছে, পাইপ লাইন।
এই জল কি দীর্ঘদিন ধরে জমে থাকার ফলে কি এই
হ্যাঁ, এই জল অনেক দিন থেকে আছে।
গন্ধ বা পচে যাওয়ার ফলে কি এই
এই তো কেমিক্যালের জল আছে তো, এর মধ্যে তো অনেক বিষ থাকে। গ্যাস থেকে মরে গেছে তিনজন, লাভলো ও পরিষ্কার করতে জন্য, ওর মধ্যে গ্যাস লাগলো, মরে গেছে।
কোথায় বাড়িটার কিছু জানা গিয়েছে? দুজনের মুর্শিদাবাদ।
আমি শুনছি কি মুর্শিদাবাদ দুজন আছে, একজন মালদার এদিকে আছে।
দেখো, সরাসরি একেবারে কিন্তু স্থানীয় মানুষজন বা যে সমস্ত এখানে যারা কাজ করতেন তারা কিন্তু অভিযোগ করছে সরাসরি এই যে কলকাতা লেদার কমপ্লেক্সের যারা দায়িত্ব তাদের বিরুদ্ধেই কিন্তু অনাহিতার অভিযোগ তুলছে যে তারা কিন্তু ঠিক মতন এই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব পালন করেনি। কারণ Mamata banerjee এই কলকাতার লেদার কমপ্লেক্স এরিয়াকে কিন্তু দেখভাল করার জন্য গঠন করেছিলেন, 4 সিট গঠন, তারপরে কিন্তু সেই বেহাল দশাই কিন্তু পড়েছিল এই লেদার কমপ্লেক্স। তবে এই যে তিন যে শ্রমিকের মৃত্যু হয়েছে, যেটা জানা যাচ্ছে যে দুজনের বাড়ি মুর্শিদাবাদ এলাকায় এবং একজনের উত্তর 24 পরগনার ন্যাজাট এলাকায়, এই তিনজনের কিন্তু মৃত্যু হয়েছে। এই তিনজনের দেহ ইতিমধ্যে উদ্ধার করে নিয়ে গেছে ডিএমজিটি এবং কলকাতা পুলিশ আধিকারিকরা।
ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। আপনাদের সামনে যে ছবি তুলে ধরলাম, ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন এবং গোটা ঘটনা ঠিক কিভাবে ঘটলো এই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। যদিও প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে বিষাক্ত জলে নেমে কাজ করার জন্যই এ ধরনের ঘটনা ঘটেছে। অন্যান্য শ্রমিকদের মধ্যেও কিন্তু একই রকম ক্ষোভ দেখা গিয়েছে, কারণ দীর্ঘদিন ধরে এই জল পরিষ্কার করা হয় না, এমনটাই বলছেন তারা। মাটির নিচে পাইপলাইনে কাজ করার সময় মৃত্যু হয়েছে তিনজন শ্রমিকের। ঘটনাস্থলে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। দীর্ঘদিন ধরে বিষাক্ত জল থাকায় সেই জল পরিশোধনের কাজ হয় না, এমনটাই অভিযোগ রয়েছে স্থানীয় বাসিন্দা এবং অন্যান্য শ্রমিকদের মধ্যে।